হঠাৎ রাতের অন্ধকারে বসে বসে মনে পড়েছে, আল্লাহ মায়ের কাছে ছেলে হতে পারলাম না, বিবির কাছে স্বামী হতে পারলাম না, নিজের মায়ের পেটের ভাইয়ের কাছে ভাই হতে পারলাম না, বাচ্চাদের কাছে সত্য বাপ হতে পারলাম না, আমি তোমার কাছে মুখ দেখাবো কি করে? আমি তোমার কাছে মুখ দেখাবো কি করে? আমার তো পাপের শেষ নেই, আমার তো পাপের শেষ নেই। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তাহলে তো আর কোনো রাস্তা নেই, কারণ সব হারিয়ে ফেলেছি, এখন তুমি ভরসা, এখন তুমি ভরসা। আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা যখন আমার কাছে এসে বলেছে ওয়ালাম ইসিরু আলা মা ফালু ওয়া হুম ইয়ালামুন, আল্লাহ জনসমুদ্রে যেটা করেছি সেটাও তুমি জানো, আর গোপনে যেটা করেছি সেটা তুমি জানো, আমার আমল তুমি ছাড়া আর কেউ জানে না। ওয়ালাম ইসিরু আলা মা ফালু ওয়া হুম ইয়ালামুন, আল্লাহ তুমি যদি ক্ষমা না করে দাও তাহলে এর তো ধ্বংস অনিবার্য। রাব্বে জুল জালাল বলে, বান্দা নিজে এসে আমার কাছে বলবে, কাউকে নিয়ে না। অমুক মৌলবীকে দিয়ে তওবা করাবো, এই জঞ্জাল মিথ্যা কথা। অমুক হুজুরের সঙ্গে তওবা করাবো, অমুকের কাছে না। এ কথা বুঝতে পেরে বান্দা নিজে আমার কাছে আসবে, একা আসবে। কি বুঝেছেন? বান্দা নিজে আসবে, একা আসবে, একা আসবে। বলে, আল্লাহ কখন যাব বলো, কি বারে যাব বলো, তুমি কি বারে গেলে তোমার দরজা খুলে রাখবে বলো? তো আল্লাহ পাক শোনাচ্ছে, আমার দরবার চিরকাল খোলা, প্রতি সময় খোলা, তবে আমার কাছে আসবি নিরিবিলি সময়, ঝামেলার সময় আসবি না। দেখেন না, কোনো আপনজন কিছু এসে বললে বলে এখন যান, ফাঁকা টাইমে আসবে। বলেন না, বলে না, বলে না, কি বলে না? রাব্বে জুল জালাল বলে আমার কাছে ফাঁকা টাইমে আসবি, নিরিবিলি সময় আসবি। আল্লাহ কখন আসবো? তো শোনাচ্ছে, ওয়াল্লাযীনা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। কোরআন শরীফের পারা নাম্বার উনিশ, সূরার নাম সূরা ফুরকান, আয়াত নাম্বার পঁয়ষট্টি ছেষট্টি। রব্বে জুল জালাল শুনিয়েছেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, প্রাণী জগৎ যখন স্তব্ধ হবে, পাশের মানুষ যখন জাগবে না, তুই আস্তে আস্তে উঠে আসবি, বিবিও যেন বুঝতে পারে না। নিরিবিলি এসে আমার সামনে দাঁড়িয়ে হাত তুলবি, রব্বানা তুই থাকবি আর আমি থাকবো, তৃতীয় কেউ থাকবে না, তুই চাইবি আর আমি দেবো, ফেরেশতারাও জানবে না। আমি আল্লাহ শুনিয়েছি, তো চোখের পানি আমার কাছে জমা রাখিস, আমি আল্লাহ চোখের পানির দাম দেব, চোখের পানি কোনো দিন ফেলবো না। অচণ্ডের বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এজন্য তওবা যদি করতে হয়, তওবা যদি করার ইচ্ছা থাকে, জীবনের গুনাহ যদি মাফ করানোর ইচ্ছা থাকে, রাতের বেলা নিরিবিলি একা আল্লাহর কাছে কাঁদবেন, অন্য কাউকে ডেকে জড়াবেন না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার বাবাজিরা শুনে রেখে দেন, আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করো, আল্লাহ আমি তোমার কাছে তওবা করতে আসব, কি পাবো তুমি বলবে কি না? আয় বন্ধু, কোরআন শুনিয়ে দিয়েছে, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মিন রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া নি'মা আজরুল আমিলিন। আমার কাছে এসে যখন একা বসে কাঁদবি, চোখের পানি ফেলবি, আমি আল্লাহ প্রথম জীবনের গুনাহগুলো মাফ করে দেবো, আমার তাতেও জানটা ভরবে না, আর আমি আল্লাহ তোকে জান্নাতি বলে ঘোষণা দেবো, এটাই আমার ঘোষণা। এ বাবাজি, তওবা যখন আপনি নিজে করবেন, জীবনের গুনাহ মাফ হবে, আমার আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দেবে। কোন পীরের হাতে, মৌলবীর হাতে, ফকিরের হাতে না, তোমাকে নিজে তওবা করতে হবে। এই তওবা করার কথা কে বলেছে? জোরে বলেন, আল্লাহ। শিখিয়েছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন বলছে, এবার কায়দাটা শুনে যা আমার কাছে। আল্লাহ পাক বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খাইরান ওয়া আ'জামা আজরা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ও চন্দ্রের বাবাজিরা, সারা জীবন শুনেছেন আল্লাহ গফুরুর রহিম, কিন্তু যারা বলেছে চিটিংবাজি করে গেছে, সবার জন্য গফুরুর রহিম না।
আল্লাহ সকলের জন্য গফুরুর রহিম না, তিনি একটা মাপকাঠি রেখেছেন, ওই মাপকাঠির ভেতরে পড়লে তবে গফুরুর রহিম। বন্ধুরা, কোরআন হচ্ছে পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা মুজাম্মিল, আয়াত নাম্বার বিশ। যদি মনে সন্দেহ থাকে বাড়ি গিয়ে শোয়ার আগে একবার দেখে নিস। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'জামা আজরা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ আছে আচ্ছা আছে হ্যাঁ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ পাক শোনাচ্ছেন, তওবা করার ইচ্ছা যাদের আছে তাদেরকে বলে দিও তিনটে কাজ করে, তিনটে কাজ করে যখন আসবে আমি আল্লাহ ইচ্ছা মতো বদলা দেবো, আমি গফুরুর রহিম, আমার জান্নাতে তার নামটা লিখে দেবো। কথা বুঝেছেন বাবাজি? তিনটে কাজ, কটা কাজ জোরে বলেন। এক নম্বর হলো ওয়াকিমুস সালাত, তোমাকে নামাজি হতে হবে, বেনামাজির তওবা কবুল জোরে বলেন হবে না। যারা মগরিবের এশার নামাজ পড়ে না, ফজর যারা পড়বে না, ওরা যদি তওবা করে তওবা কবুল। ও তো মনে মনে করে বসে আছে আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ গো কোথাও যায় কুত্তা ওঠ ওঠ ওঠ, এশার নামাজও পড়ে নাই, ফজর পড়ে, দোয়া করছে কাঁদা ছিঁড়ি নাই, ও মাল থাকলে আর বাকিদের দোয়াটা কবুল হবে না। কি বলবো, আলুর বস্তা দেখেছে? হ্যাঁ না বলেন? দুটো আলু যদি ভেতরে পচে যায়, ওখানে যদি ফেলে না দেওয়া হয় তো বাকি আলু থাকবে না, পচিয়ে দেবে। ও শালা পচবে আর কটাকে পচাবে, হ্যাঁ না না? তা ওই রকম বেনামাজি ভেতরে থাকলে তবা আপনারটাও কবুল হবে না, ওরটাও হবে না। মালগুলো প্রথম তুলে দিতে হবে। কথা বোঝেন না বোঝেন না? গোটা জিন্দিগি ভর পচা মাল নিয়ে চালাচ্ছে আর খালি পালিশ করে সমান আল্লাহ দিচ্ছে। চলে বলুন। আর ইয়া চিন্তা করে তাতেই বলছে, এ বাবজি কলাম চলছে ওয়াকিমুস সালাত, তাকে এক নম্বরে নামাজি হতে হবে, বেনামাজির তওবা কবুল হবে। জোরে বলেন না। কোরআন শুনিয়ে দিচ্ছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাল খাইজিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিন। যুবক শুনে রাখো, কোরআন শুনে ওয়াকিমুস সালাহ, নামাজ পড়ো, কারণ জান্নাতীরা জান্নাতে যখন যাবে, জাহান্নামীরা জাহান্নামে যখন যাবে, তখন জান্নাতীরা জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার। ও আব্দুল সত্তার চাচা, বলে কি রে বাবা? বলে চণ্ডী তুমি তো নেতা ছিলে, মারাত্মক বড় বক্তা ছিলে, লোকের খুব তো বুদ্ধি দিতে, লোকের খুব তো হেদায়েত দিতে, তুমি জাহান্নামে কি করে এলে বলো? সেদিন বলবে বাপদাদার নাম ভালো ছিল, বংশবালাই ভালো ছিল, ডিগ্রি আমার ভালো ছিল, মুখের বাণী ভালো ছিল, নামাজি ছিলাম না বলে জাহান্নামে আসতে হলো। কি ছিল না বলে? জোরে বলে। আল্লাহ পাক কবার ডাকে, এ সারাদিনে কবার ডাকে? জোরে বলো। পাঁচবার। কিসের জন্য? জোরে বলে। বোকা বলে নামাজের জন্য, বুদ্ধিমানরা বলে না। আল্লাহ পাঁচ পাঁচবার ডাকে কেন বলেন তো বাবা? কেন? আল্লাহ চায় একটু আমার সঙ্গে তোমার ভালোবাসা হোক। সেই কখন রাতে শুয়েছিস আর আসিস নাই, একটু সকালে আয় না, একটু দেখা করি, তোকে কত চ্যালেঞ্জ করে আমি বানিয়েছি কষ্ট করে, আয় না আয়, একটু দেখা করে দুটো কথা বলে যাই। আল্লাহ রাসূল বলেন মুসাল্লি ইউনাজি রাব্বাহ, মুসাল্লি আসলে আল্লাহর সঙ্গে কথা বলে। আল্লাহ মুসল্লির সঙ্গে কি বলে? কথা বলে। তাই আল্লাহ পাক চাইছে, আল্লাহ পাক শোনাচ্ছে, আয় না, সে কখন গেলি তোর সঙ্গে কথা হয় নাই, একটু সকালে আয়, সকাল সকাল একটু দেখা করি। মনে আছে? মনে আছে? হয়তো মুসা আলা নবীনা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আচ্ছা আমি তোর সাথে কথা বলি, তুই আমার সাথে কথা বলিস, তুই শুনতে পাস আমি শুনতে পাই, এরকম কারোর সুযোগ হবে? তো বলছে কি বলিস রে মুসা, কি উল্টো পাল্টা বকিস? তোর সঙ্গে কথা বলি চারটে শর্তে। কটা শর্তে? এক নম্বর তুর পাহাড়ে ছাড়া বলি না, দুই নম্বর টাইম বেঁধে কথা বলি, বেটাইম বলি না, তিন নম্বর বিষয় বেঁধে কথা বলি, বিষয়ের বাইরে বলি না, চার নম্বর পর্দার ওপারে থেকে এপারে কথা বলি, পর্দা উড়াই না, পর্দা তুলি না। আর জানিস পর্দা কটা? বলে কটা? সত্তর হাজার পর্দা এপারে আমি ওপারে তুই। কটা পর্দা? সত্তর হাজার। একটা পর্দা থেকে আরেকটা পর্দা কত দূরে? বলে এক বছরের রাস্তা। এত দূরে তোর সাথে কথা বলি। শোন সায়াতি জামানুন, খুব তাড়াতাড়ি আসছে আমার হাবিবের উম্মত, তাদের সঙ্গে কথা বলবো, কোনো শর্ত থাকবে না।
কোনো শর্ত থাকবে না, জায়গা ঠিক থাকবে না, টাইম ঠিক থাকবে না, বিষয় ঠিক থাকবে না, আর পর্দাও থাকবে না। বিনা পর্দাতেই কথা বলবো। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, উম্মতে মুহাম্মাদকে আল্লাহ চারটে অফার দিয়েছে, মুসাকে বসিয়ে দিয়েছে আর বলে শোন, আমি যেখানে খুশি ডাকবো। তাই একুশ পারা সূরা আনকাবুত আটান্ন নম্বর আয়াত তুলুন। আল্লাহ শোনাচ্ছেন, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়া ফাবুদুন। জমিন পবিত্র করেছি আমার বান্দায় মুমিন, যখন যেখানে টাইম হবে সেখানেই পড়ো, আমি আছি। মনে থাকবেন তো আল্লাহ? তো আল্লাহ পাক শোনাচ্ছে, সেই যে রাতে গেলি আর দেখা হয় নাই, আয় ফজরে একটু নিরিবিলি কথা বলি। এরপরে জোহর হয়ে গেছে, ফের ডেকেছে। সেই সকালবেলা এক এক একটুখানি দেখা করে চলে গেলি, আর দেখা করিস না, আয় দুপুরে আয় একটু ভালো করে কথা বলি। দুপুরে আসে নাই, বলে আসরে আয়, এই তো বিকেলবেলা বেড়াবার সময়, মানুষ কত সুখ সুখে বেড়াচ্ছে, পার্কে যাচ্ছে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাচ্ছে, আয় একটু আমার সঙ্গে একটু বস। আসরেও হলো না, তো বললে মগরিব হয়েছে, অন্ধকার হয়েছে, আয় না, এই সময় তো নিরিবিলি কথা বলার সময়, কেউ দেখবে না, আয়। এরপরও গেল না, তো ডাকছে আল্লাহ আয়, এশা হয়ে গেছে, একটু বাদেই তো শুয়ে পড়বি, কাল সকালে উঠলে তবে তো দেখা করবি, উঠলে তো সকাল, আর না উঠলে একেবারে ইন্তেকাল। তুই বল না, বল না, কমপক্ষে আমার সঙ্গে দেখা করে যা। আমি তো বলবো যে না বান্দা আমার সঙ্গে দেখা করে গেছে, আমার সঙ্গে কথা হয়েছে। এ বন্ধু, আল্লাহ কথা বলার জন্য ডাকে, নামাজের জন্য না। মন থাকবেন ইনশাআল্লাহ। তোমার আমার যা নামাজ সে আল্লাহ জানে আর আমি জানি, আর কেউ জানে না। আমার যা নামাজ সে আমি জানি আর আমার আল্লাহ জানে। কোথাকার মাল যে কোথায় দিয়েছি, ও নিলে ভালো, না নিলে আল্লাহ ভালো জানে, ও নেওয়ার মতো মাল নয়। এ বাবাজি, চারানার আলু কিনতে গিয়ে চল্লিশ বার ঘুরিয়ে দেখে, দেখে না, কানা পোকা টেরা বেঁকা কাটা ফাটা কেউ নেবে না। তো আপনার আমার যা নামাজ, কি মনে হচ্ছে বেশ তেলগোল আছে না, সব চারদিকে ফাটা, ফাতেহা পড়েছে যা, ও হো বাবারে ফাতেহা, তারপর যা সুরা পড়েছে একদম সুরা, আর তারপরে আত্মায় তো যা দিয়েছে আর যা দোয়া কুনুত পড়েছে, সে ফেরেশতা বুঝতে পারছে কি মাল দিয়েছে। এদের ন্যায় তো আলাদা ব্যাপার। তাহলে আসলে আল্লাহ কথা বলার জন্য ডেকেছে। সব থেকে মজার জিনিস বলে দেবো, আল্লাহ বান্দাকে পাঁচবার নামাজের জন্য না, আল্লাহ রাসূল বলেছেন মিফতাহুল জান্নাতি আসসালাহ, আল্লাহ পাক বলে এশার নামাজ পড়ে যখন যাবি তখন আমি তোকে দেবো তোর হাতে জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। কিসের জন্য? জান্নাতের চাবি কাছে দেবো বলে। তুই যখন যাবি ফেরেশতা বলে যাস না, চাবি আছে আমার হাতে, ঘাবড়াস না, আমি দরজা খুলে ফেলবো, যা তোকে আসতে হবে না। এই জন্য আল্লাহ পাক নামাজিকে ডেকেছে জান্নাতের চাবি দেবো বলে। কিসের জন্য? জোরে বলে, চাবি দেওয়ার জন্য। তো মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, নামাজ যার জীবনে থাকবে না তার তওবা কোনো দিন কবুল হবে? ও খাসি দাও, মোরগ দাও, আলু চাল দাও, গাওয়া ঘি দাও, ফুল দাও, চাদর দাও, বাঁদর দাও, যা দেবে দাও। তো শুনে রাখো, আগে নামাজে সেজদায় মাথা দাও, তারপরে যা দেবে দাও। মন থাকবেন তো আল্লাহ?